আমাদের এখানকার স্বাস্থ্য ব্যবস্থা অনেক ভালো। কুমিল্লার এনডিএফ কুমিল্লার স্বাস্থ্যগত দিক থেকে চিকিৎসার ক্ষেত্রে অনেক অবদান রাখছে। তাদেরকেও আমি অশেষ মোবারকবাদ জানাই। তারা বিশেষ করে গত 16ই ডিসেম্বর কুমিল্লা টাউন হল মাঠে প্রায় 25 জন ডাক্তার বড় আকারের একটা ভূমিকা নিয়েছেন। গরিব অসহায় লোকদের তারা চিকিৎসা দিয়েছেন এবং অসংখ্য লোকদের তারা ফ্রি চিকিৎসা মেডিসিন সাপ্লাই দিয়েছেন। এরপরও তারা এ পর্যন্ত অনেকগুলো প্রোগ্রাম করেছেন। এই কুমিল্লার যারা চিকিৎসা জগতে, বিশেষ করে কুমিল্লা 250 বেড হসপিটালে যারা এই তাদের সরকারি অনুদান নাই, সেখানে এনডিএফ তাদেরকে প্রত্যেকেরই 3,000 4,000 টাকা করে দিয়ে প্রায় 151 জন লোককে তারা সহায়তা করেছে। অর্থাৎ কুমিল্লার এনডিএফ অনেক বেশি সচেতন, সোশ্যাল এবং তাদের মধ্যে মানবতা বোধ আমি অন্যান্য জায়গার থেকে আমি অনেক ভালো তাদেরকে জাগ্রত বেশি দেখতে পাচ্ছি। স্বাস্থ্যের ব্যাপারে, স্বাস্থ্য দিকে উন্নতির ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে তারা অনেক বেশি ডাইনামিক এবং তারা এইভাবে ভূমিকা রাখলে আমরা স্বাস্থ্যগত পেশায় অনেক ভালো করতে পারবো ইনশাআল্লাহ।